শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে যারা, ক্ষমতায় বসাবেও তারা। তাহলে কারা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে? শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পিছনে এক নাম্বার উপাদান যদি আমি ধরি, তাহলে সেটা বাংলাদেশের জনগণ। জনগণ বলতে গেলে জামাতে ইসলামী, বিএনপির যারা সমর্থক, সেই সঙ্গে বাংলাদেশের আপামর সাধারণ ছাত্র জনতা। সে সঙ্গে আরও শক্তি ছিল, বিদেশি শক্তি ছিল, পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী ছিল, কিন্তু মূলত শেখ হাসিনাকে ক্ষমতা সরানোর প্রধান উপাদান ছিল বাংলাদেশের ছাত্র জনতা, সেই সঙ্গে জামাতে ইসলামী, বিএনপি, তাদের নেতা কর্মী সমর্থকরা। এক নাম্বার উপাদান, শেখ হাসিনার পতনে এরা সাহায্য করেছে। দুই নাম্বার, সেনা, বিশেষ করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার পতনে ভূমিকা রেখেছে। তাহলে এই দুটোকেই আমি মূল ধরে নিচ্ছি, বাংলাদেশের ছাত্র জনতা এবং পরিচয় লুকিয়েছিল জামাতে ইসলামী এবং বিএনপি। তাহলে ছাত্র জনতায় যেহেতু ফ্রন্টে ছিল, তাহলে এক নাম্বার পতনের পিছনে শেখ হাসিনার যারা যুক্ত ছিল ছাত্র জনতা। দুই নাম্বার বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধানের যে ভূমিকা। তাহলে ক্ষমতা থেকে সরিয়ে থাকে যদি এরা, আমি তো বলছি ক্ষমতায় ফেরাবেও এরা। কেন? দুটো কারণ আমি বিশ্লেষণ করব। মঙ্গলবার বাংলাদেশের সেনাপ্রধান অফিসার্স অ্যাড্রেসে তিনি জানিয়ে দিয়েছেন, কোনোভাবেই প্রতিশোধমূলক কোনো কাজে বাংলাদেশের সেনাবাহিনী জড়াবে না। কেন এই কথা এসছে? কারণ বাংলাদেশের সেনাবাহিনীকে কেন্দ্র করে কেউ বলেছেন সেনাবাহিনীর মাথায় বোধ বুদ্ধি নেই, তারা শুধু এই অস্ত্র পরিচালনা মানে চালানো প্রশিক্ষণ নিয়ে তারা অস্ত্র পরিচালনায় করতে পারে, তাদের মাথায় কোনো মানে ব্রেন বুদ্ধি ঘিলু নেই। কেউ বলছেন যে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবেন, সেনা ভবন উড়িয়ে দেবেন, কেউ ওয়াকারুজ্জামানকে তুলে বিভিন্নভাবে গালিগালাজ করেছেন। তো এই সমস্ত কিছু কিন্তু এই যে মঙ্গলবারের যে অফিসার্স অ্যাড্রেস, এই অনুষ্ঠানে সেনাপ্রধান যে অনেক বক্তব্য রাখেন, তেমনি অন্যান্য সেনা অফিসাররাও কিন্তু প্রশ্নও রাখেন যে সেনাদের উদ্দেশ্য করে যেভাবে গালিগালাজ করা হচ্ছে, সেনা ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়া বলা হচ্ছে, সেনাদের মাথায় বুদ্ধি নাই বলা হচ্ছে, এইগুলো কিন্তু সেনা অফিসারদেরকে ক্ষুব্ধ করেছে। তখন ওয়াকারুজ্জামান তাদেরকে বলেছেন যে বাংলাদেশের সেনা সেনাবাহিনী কোনোভাবেই প্রতিশোধমূলক কাজে কোনোভাবেই জড়াবে না, জড়ানো যাবে না, এবং যারা আজকে কটাক্ষ করছে তারা একদিন বড় হয়ে তারা লজ্জিত হবে, তারা লজ্জা পাবে, তারা ভুল বুঝতে পারবে, আর ওদের গালিগালাজ শুনে অখুশি হওয়ার মতো কিছু নেই।
তারা ওয়াকারুজ্জামান যেটা বলেছেন তারা নাকি সন্তানের মতো, অতএব তাদের কথায় অখুশি হওয়ার কিছু নেই, একদিন তারাই লজ্জিত হবে। এটা একটি মহৎ মানুষের কথাই, বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যেভাবে বাংলাদেশের সেনাবাহিনীকে অপমান করা হচ্ছে, বেইজ্জত করা হচ্ছে, বাংলাদেশে যেভাবে মব জাস্টিস হচ্ছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যেভাবে সেনাবাহিনী মাঠে রয়েছে, এর ফলে সেনাবাহিনীর যে গৌরব, যে মর্যাদা, সেটা কোন জায়গায় গিয়েছে সেটাকে একটু ভেবে দেখার সময় হয়নি সেনাবাহিনীর? কোন জায়গায় গিয়ে পৌঁছেছে তাদের ইমেজ? সেনাবাহিনীর অফিসাররাও কিন্তু রীতিমতো ক্ষুব্ধ, তারাও কিন্তু প্রশ্ন তুলছেন যে এইভাবে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, অথচ মব জাস্টিস হচ্ছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, গালিগালাজ করা হচ্ছে, বলা হচ্ছে সেনা ভবন উড়িয়ে দেওয়া হবে, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়া হবে। কিন্তু সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান বলছেন যে এই সমস্ত কটূক্তি শুনে কোনো অখুশি হওয়ার দরকার নেই, অখুশি হওয়ার কোনো কারণ নেই, তারা মানে সন্তানের বয়সী, বড় হয়ে ওরা ভুল বুঝতে পারবে, তখন তারা লজ্জিত হবে। আমি আবারও বলছি, এটা মহৎ মানুষের কথা, কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলার কি হচ্ছে, তার ফলে কোথায় যাচ্ছে? আবার কয়েকজন অফিসার প্রশ্ন তুলেছেন যে এই যে যেভাবে মব জাস্টিস হচ্ছে, বিভিন্ন রকমভাবে আইন শৃঙ্খলার অবনতি ঘটাচ্ছে, প্রকাশ্যে হুমকি দিচ্ছে, সেনাপ্রধান কিন্তু এটাও বলেছেন যে সব কিছুই আমরা নজরে রাখছি, নোট করে রাখছি, সময় পরিস্থিতি মতো ব্যবস্থা নেওয়া হবে। এই কথাটিকে আপনারা এবার ধরুন যে সময় পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, তার মানে বুঝতে পারছেন এই যে সেনাবাহিনী এখন যেগুলো সহ্য করছে সব কিন্তু সেনাবাহিনী নোট করে রাখছে। তাদেরকে কারা হুমকি দিচ্ছে, কারা ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবো বলছে, কারা চাঁদাবাজি করছে, কারা গুন্ডাবাজি করছে, কারা মাস্তানি করছে, কারা আইন শৃঙ্খলা অবনতি করছে, কারা হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, এই সমস্ত কিছু কিন্তু সেনাবাহিনী নোট করে রাখছে। এটাও কিন্তু ওয়াকারুজ্জামান সাহেব বক্তব্যে বলেছেন। তিনি যেমন বলেছেন যে সেনাবাহিনী কারোর উপর প্রতিশোধমূলক আচরণ করবে না, কোনো বিতর্কে জড়াবে না, এবং সামনে যে নির্বাচন, সরকার যে নির্বাচন ঘোষণা করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন, নির্বাচনের জন্য সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছে, আইন শৃঙ্খলা যাতে ঠিক থাকে সেদিক দেখতে বলেছে, কারোর সঙ্গে সম্পর্ক খারাপ করতে নিষেধ করেছেন, সেনাবাহিনীকে পেশাদারিত্বের পরিচয় দিতে বলেছেন ওয়াকারুজ্জামান সাহেব বুদ্ধিমত্তার সঙ্গে। কিন্তু সবচাইতে একবারে যেটা খুব ইন্ডিকেট করে এই কথাটি, যে সময় পরিস্থিতি অনুযায়ী সব ব্যবস্থা নেওয়া হবে, আমরা নোট করে রাখছি। তার মানে কি এই সেনাপ্রধান বাংলাদেশে যা কিছু ঘটছে ব্যবস্থা নেবে, আজ হোক কাল। যে ছাত্র জনতা শেখ হাসিনাকে ফিরিয়েছে তারাই রাস্তায় নামবে বাংলাদেশের যা পরিস্থিতি, শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য। নির্বাচন হলে যদি নিরপেক্ষ নির্বাচন হয় তত্ত্বাবধায়ক সরকারের আমলে, যেটা শেখ হাসিনা যে দাবি তুলেছেন যে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে ভোট হতে হবে, এই ডক্টর ইউনূসের আন্ডারে হবে না, তখন এই নিরপেক্ষ ভোট হলে আওয়ামী লীগ সহ ইনক্লুসিভ অংশগ্রহণমূলক নির্বাচন হলে দেখা যাবে এই ছাত্র জনতাই শেখ হাসিনার জন্য আন্দোলন শুরু করবে তাকে ক্ষমতায় বসানোর জন্য। এই সেনাবাহিনী এই শেখ হাসিনাকে ফেরানোর জন্য, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করানোর জন্য ভূমিকা নেবে। যারা এখন বেশি বারবার বাড়ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এই সেনাবাহিনী, মিলিয়ে নেবেন। যারা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে আন্দোলনের মাধ্যমে, সেনাবাহিনী মানে শেখ হাসিনা সরকারের পাশ থেকে সরে গিয়ে এই এরাই শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবে, ক্ষমতার চেয়ারে বসিয়ে সসম্মানে আবার প্রধানমন্ত্রী করবে। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।